আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ সুদূর বাংলাদেশ থেকে কিছু জিনিস এসেছে আমার কাছে অনেক দিন পর, যেগুলোর জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম। আর এই জিনিসগুলো আমার আম্মা পাঠিয়েছেন নিজের হাতে। এখানে বেশিরভাগ জিনিসই কাপড়, কাপড় জাতীয় জিনিস আর কি, যেগুলো আমার আম্মা নিজে সেলাই করে পাঠিয়েছেন। আমার আম্মা টুকটাক সেলাই করতে পারেন, তো যেগুলো নিজেদের পোশাকই সেলাই করা হয় আর কি, শখের বসে একটু অবসর সময় কাটানোর জন্য উনি সেলাই করে থাকেন। আর আমি কিছু কাপড় কিনে বাসায় রেখেছিলাম, যেগুলো আমার আম্মা নিজের হাতে সেলাই করে পাঠিয়েছেন। এতদিন মানুষের ব্লগ দেখতাম যে বাংলাদেশ থেকে এটা এসেছে, ওটা এসেছে। আমি নিজে আর কিছু আনাই নাই, কারণ দেশ থেকে যা নিয়ে এসেছিলাম কাপড় চোপড় তা এখনও আছে। আর দুইবার আনাইছি, অল্প অল্প ওষুধ আনাইছি দুইবার পরিচিতজনদের মাধ্যমে। আর এবারই আসলো এরকম শুধু কাপড় চোপড় জাতীয় জিনিস। তো এগুলার জন্য আমি অনেক অপেক্ষা করেছিলাম, আর এত খুশি লাগছিল বলার মতো না। আর প্যাকেটিংটা এত স্ট্রংভাবে করা হয়েছে যে আমি খুলতে খুলতে আমার হাত ব্যথাই হয়ে যাচ্ছিল। এখানে কাপড় চোপড় কিছু আমি গত অক্টোবরে অর্ডার করে রেখেছিলাম, তো এগুলো বাসায় আসছে। আসার পরে আমার আম্মা আস্তে আস্তে এগুলাকে ঠিকঠাক করে পাঠাইছেন। আনরেডি থ্রি পিসই ছিল, আমি এখানে আসার পরে যা নিয়ে আসছিলাম তাই পরতেছি। আর এখানের কাপড় পরে আসলে আরাম নাই। আমরা যারা বেশিরভাগ সময় বাংলাদেশে সুতির পোশাক পরে বড় হয়েছি, সুতির থ্রি পিস, তো আমরা এখানে সুতির পোশাক না হলে আরাম পাই না। সেজন্য আমি দেশ থেকে কিছু থ্রি পিস আনিয়েছি আর কিছু বেডশিট, তারপরে এগুলাই আর কি। এখানে ইসবার বাবার একটা টি শার্ট আছে, একটা পাঞ্জাবি আছে আমার ভাইয়ের জন্য, এছাড়া আর কিছু নাই আর কি। বেশি কাপড় না, এখানে প্রায় তিন কেজির মতো। তো আমি একে একে দেখাবো কি আসছে আসলে বাংলাদেশ থেকে। তো প্রথমে একটা বেডশিট, এই বেডশিটটা আমার আম্মা কিন কিনছেন, তো আমি বলছিলাম যে বেডশিটগুলো তো সুন্দর আছে, তাই তিনি আমার জন্য পাঠিয়ে দিয়েছেন দুইটা। আর বাকিগুলা তো হচ্ছে আমাদেরই কাপড়। আর কাপড়গুলো আসলে এত দূর থেকে আসছে, কুচকে একদম অবস্থা খারাপ, মনে হচ্ছে যে এগুলা পুরাতন মনে হয়। অনেক প্যাকেটিংয়ের মাধ্যমে আসছে, এজন্যই এরকম লাগতেছে। তো আমি কাপড়গুলো হাতে পাইছি গত সপ্তাহে, পাওয়ার পর এগুলো ওয়াশ করে আমি অলরেডি পরা শুরু করে দিয়েছি। তো আপনারা যারা আমার ব্লগটা দেখছেন ইউটিউব থেকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের প্রতি আমি অবশ্যই অনেক কৃতজ্ঞ। আপনারা পাশে আছেন, এজন্য আমি একটু কাজ করার সাহস পাই। আসলে ইউটিউবিংটা নিজেদের জীবনের ছোট ছোট কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করি, এটা শখের বসেই করা। আর যদি কিছু করা যায় আর কি এই সেক্টর থেকে, কারণ অনেকে এখন ইউটিউবিং করছে। এই যে দুইটা থ্রি পিস আমার, এগুলা বাটিকের থ্রি পিস, এগুলা আমি সম্ভবত সাড়ে এগারোশো টাকা করে কিনেছিলাম আর সিলেটের ইয়ে কাপড় পিস থেকে।
তো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর আমি বেশিরভাগ সময় বাটিক প্রেফার করি, আমার বাটিকের থ্রি পিস সবসময় ভালো লাগে। আমি প্রায় সময় দেখা যায় আমার চার পাঁচটা বাটিক থ্রি পিসই থাকে পরার জন্য। আমার মানে বেশিরভাগ পোশাকের মধ্যে আমার পোশাকগুলা সুতির হয় সব পোশাক, এবং সেগুলো বাটিকেরই থাকে। আর এই থ্রি পিসটা হচ্ছে ব্লকের। এই থ্রি পিসটা অনেক সুন্দর, এটা এটা খুব কমন, কিন্তু এটা সুন্দর অনেক, পরলে যে কেউ কেউ সুন্দর লাগে। কিন্তু থ্রি পিসটা সবই ভালো ছিল, জাস্ট পায়জামার কাপড়টা বেশি ভালো হয়নি, সেজন্য আমি আলাদা করে অন্য পায়জামা কিনতে হবে কালো রঙের। তো যত যাই হোক, দেশ থেকে আসা জিনিসের প্রতি আলাদা মায়া কাজ করে, অন্যরকম এক অপেক্ষা অপেক্ষায় ছিলাম আমি এতদিন। আর এই পাঞ্জাবিটা হচ্ছে কালো রঙের পাঞ্জাবি, যেটা আমার ভাইয়ের জন্য এসেছে। আমরা যারা আসলে দেশের বাইরে থাকি তারা এই এই জিনিসটা খুব ভালো করে ফিল করতে পারবো যে দেশ থেকে আসা জিনিসের প্রতি কতটুকু অপেক্ষা, আগ্রহ, ভালোবাসা মিশে থাকে। আর এই যে টিপ বুতাম এবং আরও কালো রঙের বোতাম, এগুলো আম্মা পাঠিয়েছেন। মাঝে মাঝে দেখা যায় কোনো কিছুর বোতাম ছিঁড়ে যায়, তখন হাতের কাছে বোতাম থাকে না, লাগাতে পারি না। এটা হচ্ছে ইসবার জন্য একটা জামা, এটা আমার কামিজেরই কাপড় থেকে কাপড় বাঁচিয়ে এই জামাটা বানিয়েছেন। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।